হাতির মতো বড়, সিমেন্টের মতো শক্ত আর পাথরের মতো টাইট একটা গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। কি বিশাল সাইজের একটা গাড়ি দেখেন। আবার এখানে একটা সিংহ আছে, এই যে একটা শিং, হাট্টিমা টিম টিম, তাদের মাথায় খাড়া দুটি শিং, আর এই গাড়ির একটি শিং। দাদু
তারা হাট্টিমা টিম টিম, আসলেও কি হাট্টিমা টিম টিম বলে কোনো কিছু আছে?
জানি না আপনি কই চলে যেতেছেন,
আপনি আজকে রিভিউ করেন।
আমি রিভিউ করবো।
হুম,
এমন বর্ণনা দিতে বলছেন, আর আমি যে বর্ণনা দিছি কাস্টমার খুশি।
আসলে লেখছেন কি বলেন তো, মুখে বলেন তো।
ওই যে বললাম হাতির মতো বড়, সিমেন্টের মতো শক্ত আর পাথরের মতো টাইট একটা গাড়ি।
আসলে গাড়িটা এরকমই অনেক বড় গাড়ি, সবারই একটা স্বপ্নের গাড়ি। এর আগেও একটা ভিডিও করছিলাম, আপনারা জানেন, ওটা মডেল ছিল এগারো। আজকে চেষ্টা করব তার কাছাকাছি তেরো মডেলের ভিডিও করতেছি, কিন্তু কথা দিলাম কাছাকাছি প্রাইস হবে, খুব একটা পার্থক্য হবে না।
কিন্তু এই সাইজ থেকে, এই সাইড থেকে যদি কাউরে বলি এটা কি গাড়ি বলেন তো, এটার নমুনা দেখা বর্ণনা দিয়া কি কেউ বুঝতে পারছেন কি গাড়ি?
এক শিং এক শিং আলা গাড়ি।
হ, বলতে পারবেন কেউ এটা কি গাড়ি? যে বর্ণনা দিছি তাতে আসলে বোঝার উপায় নাই। এত বড় সাইজের গাড়ি, বাবারে বাবা, দেখছেন অবস্থা? মানে একটা গাড়ির সাইজ কত বড় হতে পারে জাস্ট একটু দেখেন,
মজার ব্যাপার দেখেন হাসান ভাই, আমি সিক্স ফিট, আমার হাইটের থেকে উঁচা, আমার থেকে উঁচা,
মানে আপনার থেকেও উঁচা গাড়ি। ওকে, এই গাড়িটা যদি কেউ মানে লাইভ দেখে কনফার্ম করতে পারেন তাহলে আপনি ভাগ্যবান, কারণ গত লাইভে আমরা এগারো মডেল গাড়ির যে দাম দিছি, আজকে তেরো মডেলের গাড়ির দাম হবে প্রায় কাছাকাছি, এবং গাড়িটাও অনেক সুন্দর।
কাছাকাছি হবে। জি,
ওকে, কে বলতে পারবেন কি গাড়ি এটা? ঢাকা মেট্রো থেকে লাইভ দেখছেন, আমি এবং দাদু আছি সাথে। আপনারা সবাই আমাদেরকে এত বেশি ভালোবাসা দেন, এত বেশি সাপোর্ট দেন, আমাদের লাইভগুলো এত বেশি লাইক কমেন্ট আর শেয়ার দেন, আপনাদের এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
এটার রেজিস্ট্রেশনটাও ভালো হবে। পনেরো সিরিয়ালের গাড়ি, আগেরটা তেরো সিরিয়াল ছিল, এটার মডেল তেরো, রেজিস্ট্রেশন হয়তো বা সতেরো কিংবা আঠারো হবে। রেজিস্ট্রেশনটা ভালো হবে এটা।
কই কমেন্টস কই বলেন না কেউ কি গাড়ি হতে পারে বলেন। এই যে বর্ণনা দিলাম, কি গাড়ি হতে পারে এটা বলেন দেখি কেউ গেস করতে পারেন কিনা।
আপনারা বলতে পারলে টাকা দেন না কেন কমেন্টস করবে, টাকা দেন নাই কেন,
কি
মামলা করে দিব, মামলা করে দিব আপনাদের বিরুদ্ধে।
কি না,
পাঁচ হাজার টাকা দেওয়ার কথা, তারপরে দেন নাই।
যে সময়ের মধ্যে বলি ওর মধ্যে না বলতে পারলে কেমনে দিব বলেন। আর আরেকটা কথা হচ্ছে, শোরুম মালিকরা, শোরুমের কেউ তো অংশগ্রহণ করলে হবে না, দর্শকরা বলতে হবে।
টার্মস এন্ড কন্ডিশন ওটা লেখা উচিত ছিল হাসান সাহেব।
ওকে, আ আমরা কিন্তু অলওয়েজ চাই আমাদের দর্শক যারা আছে তারা মানে আমাদের যে প্রাইস গুলো আছে এগুলো জিতুক, শোরুমের কেউ অংশগ্রহণ করলে হবে না, নিজেদের লোকরা বলে দিলে তো পারবেই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তো কেউ বলতে পারবেন কি গাড়ি? আমি দেখতেছি অনেকে লাইভে যুক্ত হয়ে গেছেন অলরেডি, নয়টা কমেন্টসও করছেন। সো এখানে দেখতে পাচ্ছি অনেকেই কমেন্ট করছেন। আল জাবির চৌধুরী ভাই লিখছে মিৎসুবিশি এল টু হান্ড্রেড।
আল জাবির চৌধুরী,
জাবের ভাই লিখছে মিৎসুবিশি এল টু হান্ড্রেড। এই যে এই জায়গা দেখে সরেন সরেন
উনার উনার কাছে এই ভুলটা আমরা আশা করি নাই।
ভাই, কেমনে বুঝবে আপনি ঢাইকা রাখছেন, কেমনে বুঝবে বলেন?
জাবির চৌধুরী যতই ঢাকেন এল টু হান্ড্রেড লেখা উচিত হয় নাই, এল টু হান্ড্রেড, কারণ ঢাকা ঢাকা মেট্রো আলজাবির চৌধুরী সাহেব Dhaka metro L two hundred বিক্রি করে না, এই পর্যন্ত বিক্রি করে নাই, ভবিষ্যতেও করবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু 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 অন্যরা আবার ঠিকই বলছে, কিন্তু ভাই এই যে সাইজ থেকে আসলেই এই পাশ থেকে বোঝা মুশকিল, কারণ এই যে একটা শিং, এই শিংয়ের জন্য বোঝা যাচ্ছে না। চলেন গাড়িটা আমরা কভারটা খুলি, একটু দেখাই যে আসলে গাড়িটা কি। তবে বিশাল দেহি একটা গাড়ি, এবং এই গাড়ির এই পাশে আসছি, দেখেন দাদুর আর দেখা যায় না, পুরো ঢাকে গেছে।
খুলবো?
ওকে, সো গাড়িটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
খুলে দে, খুলে দে।
ইয়েস, হ্যারিয়ারের প্রাইসেই কিন্তু আপনারা এখন প্রাডো কিনতে পারবেন। আজকে আমরা আনছি ব্ল্যাক ডায়মন্ড। এর আগে দেখাইছিলাম একটা পাল কালারের গাড়ি, আর আজকেরটা হচ্ছে ব্ল্যাক। দাদুও ব্ল্যাক, গাড়িও ব্ল্যাক। দাদু টায়ারের অবস্থা দেখছেন?
নতুন নতুন, চারটায় নতুন,
হুম, তো দেখেন টায়ারের অবস্থা। এই টায়ার এক দুই বছর চালায় কেউ কিছু করতে পারবে?
এবং ব্রিজস্টোনের টায়ার, কম দামি টায়ার না।
তাই দাদু মডেল কত এটা?
ওই দেখেন ব্রিজস্টোন লেখা।
দুই হাজার তেরো।
দুই হাজার তেরো,
তেরোর মডেল, রেজিস্ট্রেশন সাল কত? সতেরো টতেরো কিছু হবে।
ষোলো সতেরো হবে।
আচ্ছা, গাড়ির মডেল তেরো, বাট এটার চেহারা কিন্তু তেরো না, এটার চেহারা কিন্তু আরো আপডেট, ফেসলিফট করা আছে। গাড়িটা তেরোর মডেল হইলেও সামনের লুকটা হচ্ছে আঠারো উনিশ বা বিশের।
জি।
গাড়িটা বিশাল বড় এবং অনেক বড় সাইজের গাড়ি।
আর আর হাসান ভাই সব সময় যে জিনিসগুলো দেখাই দেন সেটা হচ্ছে একটা গাড়ি কেনার সময় সব থেকে মেজর আমাদের যেটা দেখা দরকার, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা। হাসান ভাই দেখছেন কদিন আগে ইঞ্জিনের ভিডিও করছিল যে ওখানে ইঞ্জিন পাওয়া যায়। তা আপনি একটা গাড়ি যদি আপনার চেজিসটা ভালো থাকে, বডিটা ভালো থাকে, সেক্ষেত্রে ইচ্ছা করলে আপনি ইঞ্জিনটা চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনার গাড়ির বডি ভালো আছে কিনা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গাড়ির গ্লাস কোনো চেঞ্জ আছে কিনা। প্লিজ আপনি একটু দেখাই দেন যে গাড়ির কোনো গ্লাস চেঞ্জ আছে কিনা।
গাড়ির দুইটা মানে গাড়ির গ্লাসই মানে সামনে এবং পিছনে অরিজিনাল আছে।
হাসান ভাইয়ের আজকে হাসান ভাইয়ের আজকে গ্লাস দেখাইতে অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক উঁচা, উনি এইভাবে দেখাইতেছে, কষ্ট হচ্ছে অনেক।
লাগুর পাইতাছি না, অনেক উঁচা, আসলে লাগুর পাইতেছি না, অনেক উঁচা। তো যাই হোক, এই গাড়িটা হচ্ছে আপনার বাংলাদেশের রাস্তার রাজা ল্যান্ড ক্রুজার প্রাডো, স্বপ্নের গাড়ি অনেকের। তবে এই স্বপ্নটা অনেকে আগে পূরণ করতে পারতো না, এখন পারবে, কারণ গাড়ির প্রাইস কিন্তু অনেকটাই ডাউন করে, এই গাড়িটার ডাউন হয়ে গেছে প্রাইস।
বাংলাদেশের স্বপ্নের গাড়ি ডাউন হয়েছে।
তো
হাসান ভাই এই গাড়িগুলো তেরোর গাড়ি নব্বই লাখ টাকাও আমরা বিক্রি করছি, নব্বই বিরানব্বই লক্ষ টাকাও আমরা বিক্রি করছি, আশি লাখের নিচে তো ছিলই না, বিশ লাখ টাকার মতো দাম কমছে।
চিন্তা করছেন, প্রায় বিশ লাখ টাকার মতো দাম কমে গেছে।
তবে বেশি চিন্তা করেন না, এই গাড়িগুলোর দাম বাড়ার সময় চলে আসছে, খুব শীঘ্রই বাড়বে।
আচ্ছা, কিনে রাখলে পরে আবার বিক্রি করতে গেলে আপনার লস হবে না, লাভ হবে।
জি জি,
একমাত্র গাড়ি যেটা এখন কিনে রাখলে আমি গ্যারান্টি দিতে পারি যে কারো লস হবে না, লাভ হবে, যদি আপনি পরে আবার বিক্রি করেন। সানরুফ সহ সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, এবং এমবিয়েন্ট লাইট আছে দাদু। এই যে সাইডে এখানে কিন্তু আপনার লাইট আছে, এই যে দেখেন, দেখছেন এমবিয়েন্ট লাইট আছে।
এমবিএন লাইট আছে। এবং হাসান ভাই একবারে অনেস্টলি বলেন ভিতরটা কিরকম,
ভিতরটা সুন্দর, কারণ এই যে দুইটা সিটে কিন্তু আপনার পাওয়ার, সামনের ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
এবং পিছনের পিছনের দুইটা সিটও পাওয়ার,
এই যে গ্লাসগুলা যে অরিজিনাল, আমরা একটু আগে হিটার দেখাইছিলাম এই, এবং স্টিয়ারিং এ কিন্তু আপনার উডেন আছে, দেখেন উপরে এবং নিচে, হ্যাঁ দুই জায়গাতেই উডেন।
স্টিয়ারিং উডেন আছে এবং স্টিয়ারিংটা অনেক ফ্রেশ,
এই গাড়িগুলা নিয়ে আপনি হাইওয়েতে, এলিভেটেডে বা মাওয়া রোডে যদি চালান তাহলে অনেক মজা পাবেন, কারণ এটি চালায় মজা আছে। ডুয়েল এসি আছে এবং তেলের গাড়ি।
চালায় মজা আছে, শুধু পকেটে তেল ভরার টাকাটা থাকলেই চলবে।
দিলেন তো সব শেষ কইরা। হ্যাঁ, এই গাড়ি একটু তেল বেশি খাবে, এই গাড়িতে মাইলেজ একটু কম পাবেন, এটাই সত্য,
এটা সত্য। এখন এখন আপনার এই গাড়ি যদি আমি বলি যে আপনারা বারো কিলো পাবেন, তাহলে মিথ্যা কথা বলা হবে। এত একটা বড় গাড়ি, এত শৌখিন একটা গাড়ি, এটা রাফ ইউজের গাড়ি না, এটা একটা লেভেলের মানুষ চালায়, তাদের কাছে টাকা অভাব নেই তেল ঢোকানো।
ম্যাটার করে না। ওকে, তো যাই হোক, গাড়িটা পিছন দিক থেকে খুলে দেখাই। দাদু সেভেন সিট না?
অবশ্যই সেভেন সিট ভিতরে দাদু ইনশাল্লাহ।
তো সিট আর দুইটা কই? আচ্ছা, এইটা কি এখান থেকে সুইচ দিলে বেরোবে? ওকে, তাহলে আমরা এই দেখেন, এই যে দেখেন একসাথে দুইটা সিট আরো বেরোইতাছে।
এই দুইটাই বেরোইতেছে একসাথে।
ছিল ফাইভ সিট, এখনই হয়ে যাবে সেভেন সিট। এবং এটা কিন্তু লাস্টের সিটও পাওয়ার। এই যে আমি সুইচ চাপ দিছি, দেখেন ওই যে সিট বেরোইতাছে, ওই যে বেরোইতাছে, এই যে বেরোয় গেছে, দেখছেন? তাহলে একদম অ্যাডাল্ট পার্সন বসতে পারবে পিছনের সিটে, এত বড় সিট।
অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা।
Okay, so seven seater sunroof সহ একটা গাড়ি। এবং আমার মনে হয় যারা প্রাডো খুঁজতেছেন তারা আজকে একদম কম প্রাইসে এই তেরোর মডেলের গাড়িটা কিনতে পারবেন। গাড়িটা সুন্দর, কিন্তু আমরা কি অসুন্দর করে বলেছি দেখেন, কি তেনা মেনা দিয়া একদম অবস্থা খারাপ। ওকে, তো এখানে একটা কভার দেওয়া আছে যেটা আপনার পিছনে ঢাইকা রাখার জন্য। আমি সিটগুলাকে আবার ফোল্ডিং করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি এবং ল্যান্ড ক্রুজার প্রাডো তেরোর মডেলের গাড়ি। আমার মনে হয় ঢাকা মেট্রো লাইভ যারা নিয়মিত দেখেন আপনারা সবাই লাইভটা শেয়ার দিবেন নিঃসন্দেহে এবং লাইক করবেন, সাথে আপনারা কমেন্টস করেও জানাবেন যে আপনারা কোত্থেকে আমাদেরকে দেখতেছেন। যাক, সো যাই হোক, নামাই দিছি সিট, এখন আবার ফাইভ সিট, প্রচুর জায়গা এখানে মিনিমাম তিন চার জন বসতে পারবে একসাথে, লাগেজ দিতে পারবে মিনিমাম সাত আটটা।
হাসান ভাই আল্লাহর রাস্তে ব্যাগডালায় আর কারো ঢুকায় না, একবার ঢুকায় এটা নিয়ে বহুত কাহিনী হয়েছে।
আচ্ছা আসেন, কালো কালারের গাড়ি এবং গাড়িটা আসলেই সুন্দর।
এটার ব্যাকলাইটটাও অনেক সুন্দর জ্বলে। হাসান ভাই আমি একটু ব্যাকলাইটটা জ্বালাই দেই, লাইটটা অনেক সুন্দর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবং এটা প্রাইসও আমরা বলে দিব এখনই, একটু ওয়েট করেন, বেশিক্ষণ লাগবে না।
ইনশাল্লাহ খুব শীঘ্রই, খুব শীঘ্রই
আহ এই যে দেখেন লাইট, ব্যাকলাইটটা আসলেই সুন্দর।
জ্বলে, অনেক সুন্দর।
জি, মডেল তেরো, লুক হচ্ছে আঠারোর, দেখছেন দাদু?
জি,
সিসি তো সাতাইশশো,
আগে যেটা সিসি ছিল ওইটাই, কমানোর উপায় নাই, বাড়ানোর উপায় নাই। প্রাডোতে যে সিসি হয় সেই সিসি।
এই গাড়ির সিসি সাতাইশশো হয়। বডি কিট আছে, মডেলিস্টা, প্রজেকশন লাইটও আছে সামনে।
সাতাশশো। হেডলাইটটাও অনেক সুন্দর জ্বলে হাসান ভাই।
হ্যাঁ, প্রজেকশন লাইট, আবার হেডলাইট ওয়াশারও আছে দাদু।
হ্যাঁ, হেডলাইটও আসার, আমরা যেটা এগারোর বিক্রি করলাম ওটা তো আসার ছিল।
আচ্ছা, কাজ করে কিনা জানি না, তবে আছে।
কাজ করে, কাজ করে, অ্যাক্টিভ।
এটার প্রাইস কত দাদু?
হাসান ভাই এটা আমরা এর আগে যেটা ভিডিও করছিলাম ওটা আমাদের মডেল ছিল হচ্ছে দুই হাজার এগারো, ওইটা আমরা বিক্রি করছি সিক্সটি নাইন। আমি কথা দিছিলাম যে কাছাকাছি হবে, কিন্তু এটা তেরো মডেল, আপনারা জানেন এগারো আর তেরোর ভিতরে অনেক পার্থক্য থাকে। এটার প্রাইস আমি চিন্তা ভাবনা করছিলাম সেভেন্টি ফাইভ দিব, সেভেন্টি ফাইভ না সেভেন্টি টু, বাহাত্তর লক্ষ টাকা, দু হাজার তেরো মডেল, অনেক ভালো প্রাইস।
তেরো মডেল।
আপনারা একটু মার্কেট দেখেন, মার্কেটে অনেক গাড়ি আছে, অনেক প্রতিষ্ঠানে আছে, গাড়িটা অনেক ফ্রেশ। হাসান ভাই যখন একটা, আমি আর হাসান ভাই যখন একটা গাড়ি ভিডিও করি, সর্বপ্রথম আমরা টোটালি গাড়িটাকে দেখি, দেখার পরে ভিডিও করি, এই জন্য কারণ যেন প্রপার যে নিউ ইটা, এটার জন্য আপনাদেরকে বলতে পারি, আমরা ইনফরমেশন দিতে পারি।
আমরা যেন সঠিক ইনফরমেশনটা দিতে পারি। এই জায়গাগুলো কোনো রং হয় না, একদম অরিজিনাল স্টিকার দেখেন, আশেপাশে দেখলেই বোঝা যায়।
জি,
তো যারা এই গাড়িটা, এটাতে সিট হিটারের অপশনও আছে। তো যাই হোক, কালো কালারের গাড়ি অনেকেরই পছন্দ। ল্যান্ড ক্রুজার প্রাডো তেরোর মডেল, আঠারো শেপ, এই গাড়িটার প্রাইস হচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। আপনারা আসেন, সপরিবারে আসলে অবশ্যই আপনাদের জন্য ছাড় থাকবে। ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের সাথে হচ্ছে আপনাদের ভালোবাসার শোরুম।
তবে যারই যাদের নেওয়ার ইচ্ছা আছে, যারা নিতে চান একটু তাড়াতাড়ি যোগাযোগ করেন। এর আগে আমি যেটা ভিডিও করেছিলাম ওটার জন্য অনেকে আমাকে বলছে যে ভাইয়া আপনারা তো আসার সময়ও দেন না। ভাইয়া কেউ যদি আমাদেরকে অ্যাডভান্স সাদে এসে, আমরা কিন্তু অনলাইন কিংবা হচ্ছে বিকাশ এভাবে পেমেন্ট নেই না, আমাদের কাছ থেকে সরাসরি এসে গাড়ি দেখে পেমেন্ট দিতে হয়, এটা আপনাদের জন্য সুবিধা।
আচ্ছা, সো আগের গাড়িটার সাথে সাথে বিক্রি হয়ে যাওয়াতে অনেকেই নিতে পারেন নাই। এবার এগারোর জায়গায় আসছে তেরোর মডেল, বাজেটটা একটু বাড়ছে, মডেলটা
বেশি বাড়ে নাই হাসান ভাই, মাত্র তিন লক্ষ টাকা বাড়ছে, সিক্সটিন দুই বছর বাড়ছে মডেল
আর মডেল বাড়ছে দুই বছর। জি, তাহলে বাহাত্তর লক্ষ টাকা প্রাইস। দাদুর নাম্বার খোলা আছে, ফোন দেন। ঢাকা মেট্রোর লাইভগুলা যারা নিয়মিত দেখেন, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি ভিডিওটা শেয়ার দিয়ে দেন, লাইক করেন। আমরা অলওয়েজ আপনাদেরকে ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করবো ভালো প্রাইসে।
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি। আবার দেখা হবে আগামীকালকে। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কালকে।